ও টাকা ফাঁই দিয়ে।
যাক।
দাঁড়াও, এটা এমনি একটু।
আজকে তাহলে এই দুটো হয়েছে মাছ।
হ্যাঁ, এই দেখছো।
আর পুঁটি মাছ?
ওই না, পুঁটি মাছ হওয়ার দরকার নেই।
পুঁটি মাছ তো হচ্ছে না তার।
পুঁটি মাছ নেবো না।
কেন?
ভালো পুঁটি হলে নেবো।
হ্যাঁ।
আর ওই না হলে বেশি সন্তুষ্ট পুঁটি মাছ।
এই দুটো?
কাল 30 টাকা করে বেচছি।
পুঁটি মাছ?
হ্যাঁ, নষ্ট তাই।
তা ও মানুষ কিনতে চায় না?
কেনে পচা মাছ মানুষ?
তা বিলিতে দুয়া হয় তো টাটকা।
তুমি দিয়েছো আর একজন দিয়েছে কিনা পচা? তুমি দিচ্ছ ভালো, আর একজন খারাপ দিয়েছে।
প্রতিদিন 1 কেজি করে চিংড়ি মাছ হইতো?
1 কেজি চিংড়ি মাছ হলে তো ভালো হইতো।
তাহলে এত দাম হইতো না।
না, হইতো।
ডালাই করে নিয়ে এস বলো মাছ, তাও পানি।
কিটা?
মাছে পানি থাকে তাই বলেছি।
না, চিংড়ি মাছে পানি দিলে পানি ধরে রাখে।
ধরে রাখে না, ওই
10-5 কেজি হলে পানি ধরবে, ওই 1-2
ওই এটা ধরে পানি। ও চাচার কই?
তাই না?
দাও, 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 শিখি দাও, শিখি দাও। জিএল টিএল আছে তে?
না।
এমনি তো ঢেলতে পারে না, আমার বাইকতে পারে না, পাখাল আলাদা করে থাকছে না, আমি ঢেলে নি।
জিএল নেও না বলে নিয়ে আসি না।
না, জিএল দিও না।
ফাও কাজে।
ও বইলে বইলে তো হচ্ছে না, ওই একটা করে দিয়েছে, ওই দেখো তিন চারটে হয়ে গেছে ওর মধ্যে। ওই মঙ্গল দুটো।
বানা যখন ফাও নিয়ে এসে কি লাভ কে?
তো 300 চাচা।
সব 300 করে হয়। তাহলে কত হয়েছে?
200।
তাই এই 300-র দাম হচ্ছে তোমার 2 কেজি পুঁটি মাছের দাম, 2 কেজি 400।
2 কেজি পুঁটি মাছের দাম না, তারও বেশি। 3 কেজি পুঁটি মাছের দাম।
হ্যাঁ?
তাহলে পুঁটি মাছের হয়ে লাভ কি বলো?
এ খুঁজে পাওয়া যাবে না, অথচ টাকা হয়তো ভালো। হ্যাঁ?
লসে।
120 টাকা হইলে নাকি?
হ্যাঁ, নাও, বাজার খরচ হইলো, বুঝলে?
মঙ্গলের ক টাকা দিলে?
চলছে হবে।
ডালা।